হ্যালো স্টুডেন্টস, তোমাদের সবাইকে আমাদের চ্যানেলে welcome জানাই। দেখো, আজকে তোমাদের একটা নতুন ক্লাসে তোমরা উত্তীর্ণ হয়েছো, সেটা হচ্ছে ক্লাস 9। খুব শীঘ্রই তোমাদের স্কুলের পঠন পাঠন শুরু হবে। ক্লাস 9 একটা নতুন ক্লাস এবং সবথেকে বড় বিষয়, তোমরা ক্লাস 8-এ পরিবেশ বিজ্ঞানের একটাই বই পড়েছিলে, সরকার যে বইটা দিত, পর্ষদ প্রদত্ত যেটা টেক্সট বুক, সেটাই তোমরা পড়েছিলে। সেখানে তোমাদের অর্ধেকটা প্রথম দিকে ভৌত বিজ্ঞান বা ফিজিক্যাল সায়েন্স ছিল এবং লাস্টের অর্ধেকটা তোমাদের ছিল lifescience বা জীবন বিজ্ঞান। ক্লাস 9-এ ওঠে তোমাদের বেশিরভাগ বইগুলো কিনতে হয়, বাজার থেকে তোমরা কিনেছো, এবং এই সংক্রান্ত ডিটেলস মানে কোন বইগুলো তোমাদের ক্লাস 9-এর জন্য উপযুক্ত হবে সবগুলো কিন্তু আমরা একটা ভিডিওর মাধ্যমে তোমাদের সমস্ত বেস্ট সেরা বুক কোনগুলো, তোমাদের বুক লিস্টের মধ্যে কোন সমস্ত বইগুলো রাখতেই হবে সেগুলো আমরা আলোচনা করেছি। সব ধরনের স্টুডেন্টের ক্ষেত্রে প্রযোজ্য হবে, ভালো student, meritorious student, extraordinary student কোন সমস্ত বইগুলো পড়বে, যারা একটু পিছিয়ে রয়েছে, পিছিয়ে কেউই নেই তাই না, তোমরা যদি ঠিকমতো পড়াশোনা করো সবাই কিন্তু এগিয়ে যাবে। যাই হোক, যাদের রেজাল্ট একটু খারাপ হয়েছে ক্লাস 8 থেকে 9-এ উঠতে, তারা কোন কোন বইগুলো ফলো করবে, তাদের ক্ষেত্রে কোন বইগুলো ভালো হবে, সবগুলো কিন্তু আমরা বুক লিস্টের একটা ভিডিও করা হয়েছে। সেরা তোমাদের টেক্সট বুক সহায়িকা সমস্ত বিষয়ের ক্লাস করে দেওয়া হয়েছে। সমস্ত বিষয়ে সেরা টেক্সট বুক বা রেফারেন্স বুক কী কী তোমরা কিনতে পারো এবছরের জন্য, সবগুলো কিন্তু বলা হয়েছে, সেটা তোমরা দেখে নিও। এবার আমরা ক্লাস 9-এ উঠেছি। ক্লাস 9-এ আমাদের জীবনবিজ্ঞানের আলাদা বই পড়তে হবে। ক্লাস 9-এ জীবনবিজ্ঞান, ভৌতবিজ্ঞান সম্পূর্ণ আলাদা আলাদা বিষয়, আলাদা আলাদাও করে তোমাদের পরীক্ষা হয়। এবং তোমরা জানো ফার্স্ট টার্মে জীবনবিজ্ঞানে 40 নম্বরের পরীক্ষা হয়। ক্লাস 8 পর্যন্ত তোমাদের ফার্স্ট টার্ম সেকেন্ড টার্মে কমন নম্বরের পরীক্ষা তোমরা দিয়েছো, কিন্তু ক্লাস 9-এ যখন উঠেছো ফার্স্ট টার্ম মানে 40 নম্বরের পরীক্ষা, সেকেন্ড টার্ম সেখানেও 40 নম্বর, থার্ড টার্ম মানে 90 নম্বরের পরীক্ষা দিতে হয়। এগুলো কিন্তু মাথায় রাখতে হবে। এবং আরও বিষয় সেগুলো হচ্ছে ক্লাস 9-এ জীবনবিজ্ঞানের আমাদের ফার্স্ট টার্মে কত নম্বরের প্রশ্ন হতে পারে, কী কী প্রশ্ন হতে পারে সেগুলো তোমরা জানো। আমরা সিলেবাস আলোচনা করেছি, সেখানে বলেছি এমসিকিউ কী আছে, very short answer type question, short answer type question, large answer type question, সব কীরকম ধরনের আসে সেগুলো কিন্তু ডিটেলসে আলোচনা করা হয়েছে। সে সংক্রান্ত আলাদা আলাদা আমরা ভিডিও দিয়েছি, সিলেবাসের ভিডিও, সেখানে সব সাবজেক্টের সিলেবাস, এক্সাম প্যাটার্ন কেমন হয় সেগুলোও দেওয়া হয়েছে। আমি পিন করে দেবো, সেখান থেকে কিন্তু তোমরা দেখে নিতে পারো। চলো আমরা শুরু করি জীবনবিজ্ঞানের আমাদের বিষয়, আমাদের প্রথম চ্যাপ্টার এবং 2 নম্বর চ্যাপ্টার জীবন ও তার বৈচিত্র্য। 2 নম্বর চ্যাপ্টার হচ্ছে জীবন সংগঠনের স্তর। এই দুটো চ্যাপ্টার আমাদের ফার্স্ট টার্মে রয়েছে। ফার্স্ট টার্ম থেকে তোমরা দেখতে পাচ্ছ, মানে ফার্স্ট চ্যাপ্টার থেকে আমাদের দেখো এমসিকিউ দুটো আসে, very short answer type question 5খানা থাকে, শর্ট আনসার টাইপ কোশ্চেন দুটো থাকে এবং একটা 5 নম্বর প্রশ্ন থাকে। টোটাল 16 নম্বর, টোটাল 16 নম্বর তোমাদের ফার্স্ট টার্ম থেকে আসে। এই বিষয়টা তোমরা মাথার মধ্যে রাখবে।
এবং 5 নম্বরের যে প্রশ্নটা সেটা সাধারণত কি করে 3 + 2 এরকম করে ভেঙে দেওয়া থাকে। কেমন? আশা করি তোমরা বুঝতে পেরেছো। এবার এখানে আমরা নোটস যেগুলো প্রোভাইড করছি সেখানে প্রথমত আমরা 2 নম্বরের প্রশ্নগুলো যেগুলো ইম্পর্টেন্ট সিকোয়েন্স মেনটেন করে আমরা কিন্তু নোটস দেবো এবং তার সঙ্গে বিষয়গুলো বুঝিয়ে নেব। দেখো, প্রথম আমাদের এই নতুন একটা চ্যাপ্টার জীবন ও তার বৈচিত্র্য মানে লাইফ অ্যান্ড it's diversity আমাদের পড়তে হবে। তা আমরা আগে জিজ্ঞাসা করি, যদি তোমাকে জিজ্ঞাসা করা হয় জীবন মানে কি, তা তো স্যার জীবন মানে হচ্ছে স্বপ্রজনন এবং প্রকরণ সম্পন্ন করার যোগ্যতার অপর নাম জীবন। মানে কি স্যার? মানে আরও যদি একটু বলতে চাই যে বিপাক হবে যার মধ্যে প্রজনন হবে, তার কিছু প্রকরণ হবে, মিউটেশন হবে বা কিছু বিবর্তন হবে, এই সমস্ত ক্ষমতা যাদের মধ্যে থাকবে তাদের জীবন বলে। তুমি বলবে স্যার আমি তো কিছুই বুঝতে পারছি না আপনি কি বলছেন। কোনো অসুবিধা নেই, সব কিছু একদম জলের মতো সহজ করে বোঝানো হবে। দেখো, ফার্স্ট আমরা দেখব জীবন মানে কি। জীবন মানে তুমি, আমি, কুকুর, ভেড়া, ছাগল সবার মধ্যে জীবন রয়েছে। ইট, বালি, পাথর, সিমেন্ট, বই, খাতা এদের মধ্যে, চেয়ার, টেবিল এদের মধ্যে কোনো জীবন নেই, এটা তুমি জানো। এবার দেখো পার্থক্যটা দেখো, যাদের মধ্যে জীবন আছে তারা সবাই কি করে? প্রজনন করে। প্রজনন করে মানে তাদের জনন হয়, তাদের সন্তান হয়, তাদের সন্তানদের আবার সন্তান হয়। হয়তো গাছপালাদের ক্ষেত্রেও তাই, কুকুর, ভেড়া, ছাগল, মানুষ সবারই কিন্তু তাদের বাচ্চা জন্ম দেয়, তার থেকে আবার তাদের বাচ্চা হয়, এরকমভাবে কিন্তু চলতে থাকে, মানে তাদের মধ্যে প্রজনন হয়। বিপাক হয়। বিপাক মানে তুমি যে খাবার খাচ্ছ সেগুলো হজম হয়, হজম হওয়ার পর আমাদের রক্তের সঙ্গে খাদ্যের রসটা, তরল রসটা মেশে কলাকোষে পৌঁছে যায়, তাহলে বিপাক, আত্মীকরণ সমস্ত ঘটনাগুলো ঘটে। উত্তেজিতা, উত্তেজিতা মানে কি? মানে উত্তেজিতা মানে হলো যে আমরা কিছু বিষয় আছে, বাইরের কিছু উদ্দীপনা হতে পারে বা অভ্যন্তরীণ কিছু উদ্দীপনা, তাতে আমরা সাড়া দিই। ধরো তুমি রান্নাঘরে ঢুকছো, কোনো একটা গরম কড়াই বা কোনো কিছুতে তোমার হাতের কোনোটা ঠেকে গেছে, তুমি সঙ্গে সঙ্গে সরিয়ে দিলে, তাহলে তুমি কী করে উত্তেজনায় সাড়া দিলে। একটা স্কেল বা যদি অন্য কোনো জিনিস যার মধ্যে প্রাণ নেই, তুমি যদি গরম জিনিসে ঠেকাও, ঠান্ডা জিনিসে ঠেকাও, কিচ্ছু কিন্তু তার মধ্যে হবে না, তার মধ্যে কোনো উত্তেজনা থাকে না। কিন্তু যাদের মধ্যে জীবন আছে তারা অবশ্যই উত্তেজনায় সাড়া দেয়। ঠান্ডা, গরম, ব্যথা, কেউ রাস্তায় হাঁটছে পায়ে কিছু পিন ঢুকে গেল, তারা কিন্তু ব্যথাতে বা উদ্দীপনাতে সাড়া দেবেই। তাহলে জীবের একটা ধর্ম হচ্ছে যে উত্তেজনায় সাড়া দেওয়া। অভিযোজন, অভিযোজন মানে প্রত্যেকটা প্রতিকূল পরিবেশে খাপ খাইয়ে নেওয়ার কিন্তু চেষ্টা করে, কেমন? এটা হচ্ছে অভিযোজন। বৃদ্ধি হয়, ক্ষয়পূরণ হয়। তাহলে যাদের মধ্যে এই জিনিসগুলো হয়, এই সমস্ত বৈশিষ্ট্য প্রকাশকারী প্রোটোপ্লাজমের বস্তু অবশ্যই কোষের মধ্যে কি থাকবে? প্রোটোপ্লাজম থাকবে, তাই না? তোমরা জানো এটা, তাহলে ক্লাস 8-এ পড়ে এসছো যে জীবদের গঠনগত এবং কার্যগত একককে কোষ বলে, এবং কোষের মধ্যে একটা ভাইটাল পয়েন্ট হচ্ছে যে তার মধ্যে প্রোটোপ্লাজম থাকবে। তাহলে সেই প্রোটোপ্লাজম বস্তুকে আমরা বলবো জীবন। তাহলে জীবনের নেক্সট কোয়েশ্চেন আমরা এই চ্যাপ্টার থেকে পড়বো, সেটা হচ্ছে জীবনের দুটি বৈশিষ্ট্য। আমি চ্যাপ্টার শেষ হলে বা ক্লাস চলাকালীন বলে দেবো যে এগুলো থেকে কোনগুলো বেশি ইম্পর্টেন্ট, এগুলো তোমাদের জানতেই হবে। এগুলো সাধারণত প্রথম দুটো প্রশ্ন, প্রথম প্রশ্নটা সাধারণত জিজ্ঞাসা করে না, সেকেন্ড প্রশ্নটা অনেক সময় অনেক স্কুলে জিজ্ঞাসা করে।
কিন্তু তোমাকে জানতে হবে, তার কারণ শুধু নোটস নয়, নোটসটা আমরা বুঝবো, খাপছাড়া খাপছাড়া করে যদি বুঝি তাহলে সেক্ষেত্রে কিছুই মাথায় ঢুকবে না, তাই না? তাহলে সেক্ষেত্রে আমাদের ভালো করে স্টেপ বাই স্টেপ বুঝে নিতে হবে এবং ইম্পর্টেন্ট কোশ্চেনগুলো বেশি আমরা জোর দেবো। সেকেন্ড কোশ্চেন, জীবের দুটি বৈশিষ্ট্য ঘুরিয়ে আসতে পারে, জীবনের প্রধান বৈশিষ্ট্য লেখো, বেসিক প্রপার্টিজ অফ লাইফ কী কী। আমরা এখানে দেখো এই প্রশ্নটাতে বেশি নম্বর দেয় না, 2 নম্বর হার্ডলি দেয়। তাহলে তুমি এখানে ব্যাখ্যা যখন করবে দুটো পয়েন্ট হয়তো দেবে। আমি এখানে দুটো পয়েন্ট দিয়েছি, একটা হচ্ছে উত্তেজিতা, একটা হচ্ছে প্রজনন ও বংশবৃদ্ধি। দুটোই কিন্তু ব্যাখ্যা করা হয়েছে যে জীবের ক্ষেত্রে তারা বাইরের উদ্দীপনা বা স্টিমুলাসের প্রভাবে উত্তেজনায় সাড়া দেয়। প্রাণীদের ক্ষেত্রে বলো স্যার, উদ্ভিদ মানে গাছ, গাছকে উদ্দীপনায় সাড়া দেয়? অবশ্যই দেয়। লজ্জাবতী গাছের পাতাতে যদি তুমি টাচ করো সঙ্গে সঙ্গে পাতাটা কিন্তু মুদে যায়, তাই না? তাহলে তারাও কিন্তু উদ্দীপনায় সাড়া দেয়। তুমি জানলার ধারে একটা গাছ রাখো, কিছুদিন পর গাছের ডালপালাগুলো দেখবে সূর্যের আলো যেদিকে আছে সেদিকে কিন্তু বেঁকে গেছে। তাহলে উদ্ভিদরা উত্তেজনা সাড়া দেয়, কিন্তু প্রাণীদের মতো অতটা র্যাপিড ফাস্ট কিন্তু উদ্দীপনায় কিন্তু সাড়া দিতে পারে না যতটা প্রাণীরা পারে সাড়া দিতে। উদ্ভিদরা ধীরে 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 কিন্তু সাড়া দেয়। হয়তো গাছ লাগিয়েছো, গাছের মূলটা কী করবে, যেদিকে জল আছে সেদিকে বাড়ার চেষ্টা করবে। গাছের কাণ্ডটা কী করবে, শাখা প্রশাখা কী করবে, যেদিকে আলো আছে সেদিকে বাড়ার কিন্তু চেষ্টা করবে। তাহলে উদ্ভিদরাও কিন্তু সাড়া দেয়, কিন্তু সেখানে সাড়া দেওয়ার যে ক্ষমতা বা তাদের যে র্যাপিডনেস সেটা কিন্তু কিছুটা কম। কিন্তু কম হলেও উদ্ভিদও কিন্তু উত্তেজনায় সাড়া দেয়, এটা তোমরা পড়লে। প্রজনন বংশবৃদ্ধি এরা উদ্ভিদও করে, প্রাণীরও করে। অর্থাৎ প্রত্যেকটা জীবেরই মধ্যে এটা ধর্ম হচ্ছে যে তাদের প্রজনন হয়, বংশবৃদ্ধি হয়। এছাড়া আর কি কি মনে রাখতে পারো, আমি আরও কয়েকটা পয়েন্ট তোমাদের বলে দিই। আমরা জনন বা জনন পড়লাম, এছাড়াও উত্তেজিতা পড়লাম। বিপাকের মধ্যে বিপাকও কিন্তু হয়। বিপাক মানে কি হচ্ছে, গঠনমূলক ভাঙনমূলক যে সমস্ত বিক্রিয়াগুলো আমাদের শরীরের মধ্যে ঘটছে, প্রোটোপ্লাজমে ঘটছে, সেগুলো হচ্ছে বিপাক। কেমন পুষ্টি হয়, বৃদ্ধি হয়, নিউট্রিশন হয় তো অবশ্যই নিউট্রিশন হয়। কেন? তার কারণ হচ্ছে যে আমরা খাবার খাচ্ছি, খাবারের মধ্যে যে পুষ্টি রস আছে সেটাকে আমরা গ্রহণ করছি, তাই না? তার জন্য আমাদের আকার আয়তন বাড়ছে, শুষ্ক ওজন বাড়ছে, তাই না? তাহলে সেটাই হচ্ছে বৃদ্ধি, আকার আয়তন পরিবর্তন হচ্ছে। চলন গমন, চলন মানে কি, তুমি এক জায়গায় দাঁড়িয়ে আছো, মুখ নড়াচ্ছ, হাত পা নাড়াচ্ছ, কিন্তু স্থান পরিবর্তন করছো না, যে জায়গায় আছো বসে সেখানেই আছো, তাহলে সেটা হচ্ছে চলন। চলন মানে শুধু অঙ্গ প্রত্যঙ্গ সঞ্চালন করবে। গমন মানে কি স্যার? গমন মানে হচ্ছে তুমি এক জায়গা থেকে পুরো অঙ্গ প্রত্যঙ্গ নড়াতে নড়াতে অন্য জায়গায় হেঁটে গেলে, স্থান পরিবর্তন করলে, সেটা হচ্ছে গমন। তাহলে চলন গমন এটাও কিন্তু উদ্ভিদ সমস্ত জীব দেখায়। তাহলে আমরা দেখলাম যে জীবের কী কী বৈশিষ্ট্য হতে পারে, জনন হতে পারে, বিপাক হতে পারে, উত্তেজিতা হতে পারে, পুষ্টি বৃদ্ধি, চলন গমন, এই সবগুলো কিন্তু বৃদ্ধি হতে পারে। অভিযোজন দেখায়, কোনো প্রতিকূল পরিবেশে মানিয়ে নেওয়ার চেষ্টা করে, তাই না? সেটা হচ্ছে অভিযোজন। তাহলে অনেকগুলো বৈশিষ্ট্যর কথা আমরা জানলাম। এবার নেক্সট কোশ্চেন আমরা যাব। নেক্সট কোশ্চেন হচ্ছে কোশ্চেন নাম্বার 3, উপচিতি বিপাক এবং অপচিতি বিপাক বলতে কি বোঝো? এটা আমাদের জানতে হবে। এই প্রশ্নটা কিন্তু ইম্পর্টেন্ট তোমাদের ফার্স্ট টার্মের জন্য। ফার্স্ট আমরা আসবো উপচিতি বিপাক। উপচিতি বিপাক মানে হচ্ছে আমাদের শরীরে কিছু গঠন হবে, কিছু গঠনমূলক কিছু বিপাক হবে, যে বিপাকে আমাদের যেটা ড্রাই ওয়েট, শুষ্ক ওজন, সেই শুষ্ক ওজনটা বাড়বে। কেমন? আমাদের মানে কি, আমি সমস্ত জীবের কথা বলছি, উদ্ভিদ প্রাণী সবার কথা বলছি, যাদের ক্ষেত্রে এমন একটা বিপাক, গঠনমূলক বিপাক, যেখানে জীবের শুষ্ক ওজন বাড়বে, সেটা হচ্ছে উপচিতি বিপাক। কেমন? যেমন সালোক সংশ্লেষ হচ্ছে উদ্ভিদের মধ্যে, সালোক সংশ্লেষ হচ্ছে মানে কি, উদ্ভিদ পরিবেশ থেকে নিচ্ছে কার্বন ডাইঅক্সাইড CO2 নিচ্ছে, মূল দিয়ে H2O জল নিচ্ছে, ক্লোরোফিল আছে, সূর্যালোকের উপস্থিতিতে কী করছে, খাবার তৈরি করছে, এবং সে খাবার তৈরি হওয়ার ফলে উদ্ভিদের শুষ্ক ওজনটা বাড়ছে। তাহলে এটা হচ্ছে সালোক সংশ্লেষ। পুষ্টিতেও কিন্তু তার শরীরে খাবারের পুষ্টিরসটা লাগছে, তাহলে সেখানেও কিন্তু শুষ্ক ওজনটা বাড়ছে। এগুলো সবই হচ্ছে গঠনমূলক বিক্রিয়া বা গঠনমূলক বিপাক, তার জন্য এদেরকে বলা হয় উপচিতি বিপাক। অপচিতি কি? অপচিতি ঠিক উল্টো, অপচিতি হচ্ছে তার উল্টোটা। উপচিতি যদি গঠনমূলক হয়, অপচিতি হবে ধ্বংসাত্মক। ধ্বংসাত্মক মানে ভাঙনমূলক বিপাক, ভাঙছে, কোনো জিনিসকে ভেঙে সেখান থেকে কোনো শক্তি তৈরি করতে পারে। তাহলে ভাঙলে কী হবে? শুষ্ক ওজনটা বাড়বে না কমবে? অবশ্যই কমবে, শুষ্ক ওজন কমে। যেমন শ্বসন, আমরা শ্বসনের সময় কী করছি, অক্সিজেন নিচ্ছি, অক্সিজেন নেওয়ার পর আমাদের শরীরে যাচ্ছে, তুমি যে খাবারটা খেয়েছো সেই খাবারটা অক্সিজেনের সাহায্যে জারিত হচ্ছে, তাহলে জারিত হয়ে শক্তি উৎপন্ন করছে বলেই তো তুমি এই যে আমি কথা বলছি, এত বক বক করে যাচ্ছি, কথা বলে যাচ্ছি, তোমরা সারাদিন নানা রকম কাজ করছো, অনেক অ্যাক্টিভিটিস করছো, সেই কাজগুলো করতে পারছো, সেটা কেন পারছো? শক্তি পাচ্ছ। সেই শক্তিটা আসছে কোথা থেকে? খাবার থেকে আসছে। সে খাবারটাকে জারিত করার জন্য তো অক্সিজেন দরকার, সেই শ্বসনের সাহায্যে কিন্তু ঘটছে। রেচন, মূত্রত্যাগ উৎপন্ন হচ্ছে, সেখানেও কিন্তু মূত্র শরীর থেকে বেরিয়ে যাচ্ছে, তাহলে নিশ্চয়ই তোমার ওয়েট বাড়বে না, ওয়েটটা কী হবে? কমবে, শুষ্ক ওজন কমবে। তাহলে এগুলো হচ্ছে অপচিতি বিপাক। কেমন? এটা দেখলাম। এরপরে নেক্সট কোশ্চেন আমরা চলে যাব জীবনচক্র। সোজা কথা, জীবনচক্র মানে তোমার বা যে কোনো প্রাণীর তুমি ভাবতে পারো, প্রথমে জন্ম, তারপর তার বৃদ্ধি হবে, বংশবিস্তার হবে, মানে বিয়ে টিয়ে হলো, যাই হোক মানুষের ক্ষেত্রে যদি বলি, অন্যান্য প্রাণীদের ক্ষেত্রেও বংশবিস্তার হয়, যাই হোক, তারপরে বার্ধক্য মানে বুড়ো বয়স হয়ে গেল, তারপর মৃত্যু, এগুলো ফিরে ফিরে আসছে। তো তার সন্তানের মধ্যেও কী হচ্ছে, তার জন্ম, বৃদ্ধি, বংশবিস্তার, বার্ধক্য, মৃত্যু হচ্ছে, তার সন্তানের মধ্যে তাও হচ্ছে। তাহলে এই যে জীবনচক্র, জীবনের বিভিন্ন ঘটনা পর্যায়ক্রমিক মানে বারবার স্টেপ বাই স্টেপ ফিরে আসছে, সেটাকে আমরা বলবো জীবনচক্র। এরপরে একটা মজার বিষয় এবং খুব সহজ বিষয় দেখে নেব, সেটা হচ্ছে জীব এবং জড়ের মধ্যে পার্থক্য। প্রথম পার্থক্য দেখো, উত্তেজিতা। আমরা দেখলাম জীব, উদ্ভিদ, প্রাণী সবাই উত্তেজনায় সাড়া দেয়, জড় পদার্থ কিন্তু উত্তেজনা সাড়া দিতে পারে না, তাই না? একটা মানে টেবিল চেয়ার ওকে মারলে কষ্ট পাবে না, কিছু বলবে যে কেন মারছো, কিছু বলবে না কিন্তু, তাই না? চেয়ার, টেবিল, ইট, বালি, পাথর, এদের না ঠান্ডা লাগে, না গরম লাগে, না ব্যথা পায়, না কষ্ট পায়, কিছুই কিন্তু হয় না। তাহলে এরা উত্তেজনায় কিন্তু সাড়া দেয় না। নেক্সট, প্রজনন বংশবৃদ্ধি জীবের হয়, জড় পদার্থের হয় না। আকার আয়তন জীবের কিন্তু নির্দিষ্ট আকার আয়তন আছে, জড় পদার্থের নির্দিষ্ট আকার আয়তন নেই। দেখেছো কখনো কোনো মানুষ, একটা গরুর মতো মানুষ, একটা এমনি মানুষ, একটা ইঁদুরের মতো মানুষ হয়েছে? হয় না। প্রত্যেকটা মানুষের একই রকম মোটামুটি গঠন থাকে, প্রত্যেকটা কুকুরের মোটামুটি কুকুরের মতো গঠন হয়। কিন্তু জড় পদার্থ, তুমি একটা ইরেজার নিয়েছো, সেই ইরেজার আমি যদি ভাবি একটা ঘরের মতো বড় সাইজের ইরেজার বানাবো, বানাতে পারি। স্কেল ছোটো বড় অনেক রকম বানাতে পারি, চেয়ার বিভিন্ন আকারের হতে পারে, বিভিন্ন আয়তনের হতে পারে। তাহলে জড় পদার্থের নির্দিষ্ট আকার আয়তন নেই। তোমার কাছে একটা জলের বোতল আছে, তোমার ফ্রেন্ডের কাছে অন্য ডিজাইন, অন্য কালার, বিভিন্ন রকম হতে পারে, তাই না? তাহলে জড় পদার্থের নির্দিষ্ট আকার আয়তন কিছু কিন্তু নেই। চলন গমন, জড় পদার্থের চলন গমন দেখায়, সরি হ্যাঁ, জীব চলন গমন দেখায়, জড় পদার্থের চলন গমন দেখায় না। বৃদ্ধি এবং বিপাক, জীবের বৃদ্ধি ঘটে, বিপাক ঘটে, জড় পদার্থের বৃদ্ধি বা বিপাক দেখা যায় না। এরপরে আমরা এবার মূল বিষয়গুলোতে চলে যাব। মূল বিষয়গুলো কি? আমাদের অরিজিন অফ লাইফ, কিভাবে জীবের সৃষ্টি হয়েছে। একবার তো জীব সৃষ্টি হয়নি, পৃথিবী কত আগে সৃষ্টি হয়েছে, কিভাবে জীবের সৃষ্টি হয়েছে, এককোষী জীব, বহুকোষী জীব কীভাবে সৃষ্টি হয়েছে, সেই স্টেপটা, সেই ঘটনাটা আমরা জানবো। কেমন? হট ডাইলিউট স্যুপ বা গরম তরল স্যুপে যাওয়ার আগে আমি বেশ কিছু পয়েন্ট তোমাদের বলতে চাইবো। দেখো, আজ থেকে প্রায়, বুঝে নাও, আজ থেকে প্রায় 3.7 বিলিয়ন এত বছর আগে, তাই না, এত বছর আগে পৃথিবীতে কিন্তু প্রাণের সৃষ্টি হয়েছিল। প্রায় 4.6 বিলিয়ন আগে পৃথিবীর সৃষ্টি হয়েছিল। তারপরে আজ থেকে প্রায় 3.6 এত বিলিয়ন বছর আগে পৃথিবীতে প্রাণের সৃষ্টি হয়। এবং প্রাণের সৃষ্টি সম্পর্কে বিভিন্ন মতবাদ এসছে। তার থেকে দেখো দুজন বিজ্ঞানীর নাম আসে, সেটা হচ্ছে ওপারিন এবং আরও একজন হচ্ছে হ্যালডেন। নামগুলো বলবো, দেখো এখানেও লেখা আছে, হ্যাঁ, ওপারিন এবং হ্যালডেন, তারা কিছু মতবাদ দিয়েছেন, তারা কিছু ব্যাখ্যা করেছেন যে কীভাবে পৃথিবীর সৃষ্টি হয়েছিল। তোমাদের একটু ব্যাখ্যা করে দিই, তোমাদের সুবিধা হবে বিষয়টা, কারণ এটা একটু জটিল বিষয়। ক্লাস 10-এ যখন উঠবে, ক্লাস 10-এর চ্যাপ্টার নাম্বার 4, সেখানে অভিব্যক্তি অভিযোজন বলে একটা চ্যাপ্টার আছে, সেখানে একটু পড়তে হবে তোমাদের। এখন যদি একটু ভালো করে পড়ে নাও, তোমাদের কিন্তু ক্লাস 10-এ কোনো অসুবিধা হবে না। তাহলে আমরা প্রথমে শুরু করি। প্রথমে শুরু করবো, স্যার আমরা জীবন সৃষ্টি করবো, তার আগে পৃথিবীটা সৃষ্টি করুন। তো ঠিক আছে, আমি পৃথিবী সৃষ্টি করছি, নাও তোমরাও পৃথিবী সৃষ্টি করো। প্রথমে আজ থেকে 4.6 বিলিয়ন বা 5 বিলিয়ন বলে 500 কোটি বছর, তাই তো? তাহলে 500 কোটি বছর আগে পৃথিবী সৃষ্টি হলো। কী থেকে সৃষ্টি হয়েছে তোমরা জানো, জ্বলন্ত সূর্যের টুকরো বা এসব জায়গা থেকে পৃথিবী তৈরি হয়েছিল। সেখানে সব গ্যাসীয় পিণ্ড ছিল। উষ্ণতা কত ছিল? উষ্ণতা ছিল 5000 থেকে 6000 ডিগ্রি সেলসিয়াস, 5000 থেকে 6000 ডিগ্রি এত উষ্ণতা ছিল। তাহলে সেখানে সবগুলো হাইড্রোজেন বলো, হাইড্রোজেন, কার্বন, অক্সিজেন, নাইট্রোজেন, এগুলো কোনো অণু হিসাবে ছিল না, কেমন? এরা কিন্তু মুক্ত অবস্থাতেও ছিল না, যৌগ হিসাবে আবদ্ধ ছিল।
এবং পরিবেশে যেহেতু O2 oxygen ছিল না, O2 কিন্তু প্রেজেন্ট ছিল না, তাই জন্য বিজারক ধর্মী পরিবেশ ছিল। তাহলে সেখানে প্রাণ তৈরি হয়েছিল স্যার? না, প্রাণ তখন তৈরি হয়নি। কিভাবে হবে? 5000 6000 ডিগ্রি সেলসিয়াস, অক্সিজেন নেই, তাই না? অক্সিজেন মানে অক্সিজেনটা কী আছে? যৌগ হিসাবে আছে, আণবিক অক্সিজেন নেই, পরিবেশটা হচ্ছে বিজারক ধর্মী, তাহলে কোনোভাবেই সেখানে কোনোভাবেই জীব সৃষ্টি হতে পারবে না। তাহলে পৃথিবী ধীরে ধীরে ঠান্ডা হোক, তাহলে পৃথিবী কী হবে? এবার ঠান্ডা হবে, ধীরে ধীরে ঠান্ডা হতে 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 যখন পৃথিবীর উষ্ণতা যখন আমাদের 5000 6000 থেকে কমে 1000 ডিগ্রি সেলসিয়াস হলো, ভাবো 100 ডিগ্রিতে জল ফোটে, সেখানে 1000 ডিগ্রি সেলসিয়াস, তখন কিছু অজৈব যৌগ, অজৈব যৌগ মানে কি স্যার? অজৈব যৌগ যেগুলো জীবদেহে পাওয়া যায় না, যেমন হাইড্রোজেন, মিথেন, এই সমস্ত জিনিসগুলো কিন্তু তৈরি হয়। মিথেন, অ্যামোনিয়া, কেমন অ্যামোনিয়া, মিথেনটা এখানে লেখাটা ঠিক হবে না মনে হয়, carbon monoxide, HN, hydrogen cyanide, HN, এগুলো কিন্তু তৈরি হয়। নিয়ে এখান থেকে ধীরে ধীরে যে সরল শর্করাগুলো আছে, সরল শর্করা মানে একদম সিম্পলেস্ট যেটা কার্বোহাইড্রেট, সরল শর্করা, অ্যামাইনো অ্যাসিড বলো, ফ্যাটি অ্যাসিড বলো, নাইট্রোজেন ক্ষারক বলো, এগুলো কিন্তু ধীরে ধীরে তৈরি হয়। তাহলে আমাদের স্যার তাহলে প্রথমে 5000 6000 ডিগ্রি সেলসিয়াস ছিল, সেখানে কোনো কিছুই ছিল না, মুক্ত অক্সিজেন ছিল না, বিজারকধর্মী পরিবেশ ছিল, উষ্ণতা স্যার তারপর আপনি বললেন 1000 ডিগ্রি সেলসিয়াস হলো, কিছু অজৈব যৌগ তৈরি হলো, তারপরে স্যার ধীরে ধীরে সেখান থেকে সরল জৈব যৌগ তৈরি হলো, এটাই তো? বলছে হ্যাঁ, এটাই কিন্তু ঘটনা ঘটলো। এবার কী হবে? সরল জৈব যৌগ পেয়ে গেছে, এবার এখান থেকে কী হবে? আমাদের জটিল শর্করা, প্রোটিন, ফ্যাট, নিউক্লিওটাইড এগুলো কিন্তু তৈরি হবে, যেটাকে পরবর্তীকালে আমরা বিজ্ঞানী হ্যালডেন কি বলেছিলেন? হট ডাইলিউট স্যুপ বলেছিলেন বা প্রিবায়োটিক স্যুপ বলেছিলেন, প্রিবায়োটিক স্যুপ বলেছেন। তোমাদের কোনো অসুবিধা নেই, সব নোটসের মধ্যে থাকবে, কেমন? তাহলে এগুলো বলেছিলেন। কোয়াসার্ভেট তারপর তৈরি হয়েছিল, কোয়াসার্ভেট একজন আলাদা মানে অন্য একজনের বক্তব্য। সিডনি ফক্স এটাকে মাইক্রোস্ফিয়ার বলেছিলেন, কেমন? মাইক্রোস্ফিয়ারটাই সাধারণত তার তত্ত্বটা চলে এখন। তারপরে সেখান থেকে প্রোটোসেল বলে একটা জিনিসের তৈরি হয়, কেমন? সেখানে আরএনএ মানে নগ্নজিন, সেখানের সঙ্গে মানে নগ্নজিনের সঙ্গে আরএনএ বা ডিএনএ যুক্ত হয়, প্রোটোসেল প্রোটোব্যান্ড তৈরি হয়। ধীরে ধীরে সেখান থেকে প্রোক্যারিওটিক কোষ, প্রোক্যারিওটিক কোষ মানে আদি নিউক্লিয়াসযুক্ত কোষ, এবং সেখান থেকে ধীরে ধীরে ইউক্যারিওটিক মানে উন্নত কোষের কিন্তু সৃষ্টি হয়, কেমন? পুরো বিষয়টা আমি সংক্ষেপে বলে দিলাম, গল্পের আকারে বলে দিলাম। তোমরা যখন পড়বে একদম ঝড়ের গতিতে পড়ে নেবে, টেক্সট বুক যখন কিনবে এবং দেখবে এই যে কথাগুলো বলা হয়েছে সেগুলোই সমস্ত টেক্সট বুকের মধ্যে বা রেফারেন্স বুকের মধ্যে দেওয়া হয়েছে। আমি গল্পের আকারে সুন্দর করে বলে দিয়েছি যাতে করে তোমরা সবাই বুঝতে পারো। এবার নেক্সট কোশ্চেনে আসি আমরা, Question number 6, hot dilute soup. Hot মানে হচ্ছে গরম, ডাইলিউট মানে তরল, স্যুপ মানে ঝোল বলতে পারো, কিন্তু ঝোল বলবো না, শুনতে কেমন একটা লাগে, তাই না? তাহলে তরল, এই গরম তরল স্যুপ, এটা কি, এটা কাকে বলে? দারুণ ইম্পর্টেন্ট কোশ্চেন, দারুণ ইম্পর্টেন্ট কোশ্চেন ভীষণ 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 ইম্পর্টেন্ট কোশ্চেন, এটা কিন্তু তোমাদের ফার্স্ট টার্মের পরীক্ষার জন্য অবশ্যই করতে হবে। এরপরেও যেটা কোশ্চেন কোয়াসার্ভেট, সেটাও তোমাদের ফার্স্ট টার্মের পরীক্ষার জন্য VVI, very very important question, এগুলো কিন্তু তোমরা ভালো মতোভাবে করবেই করবে। কেমন? কোয়াসার্ভেট বা হট ডাইলুট স্যুপ একটা প্রশ্ন আসবেই আসবে তোমাদের ফার্স্ট টার্মের মধ্যে। তাহলে ফার্স্ট আমরা চলে যাব, ফার্স্ট আমরা দেখব যে হট ডাইলুট স্যুপ বা গরম তরল স্যুপ বলতে কি বোঝো। দেখো, জীবন সৃষ্টির প্রথম দিকে বিভিন্ন অজৈব অণুগুলি পরস্পর যুক্ত হয়ে ক্ষুদ্র ক্ষুদ্র জৈব অণু তৈরি করেছিল। জৈব অণু মানে বুঝো তো, এখনই বললাম আমরা যে অজৈব থেকে কী তৈরি হলো, জৈব অণু তৈরি হলো। এবার এই যে উৎপন্ন পদার্থগুলো সমুদ্রের জলে কী করতো, সমুদ্রের জলে খেলা করতো নাকি ভাসতো, ভেসে থাকতো সমুদ্রের জলের উপরে তলে কি করতো, সেই জৈব অণুগুলো ভাসতে থাকতো। বিজ্ঞানী হ্যালডেন এই যে বিভিন্ন ধরনের খনিজ লবণ এবং জৈব যৌগের এই যে মিশ্রণ যেগুলো ভাসতো সেগুলোকে কী বলেছিলেন, hot dilute soup, hot dilute soup বলে আখ্যা দিয়েছিলেন। কেমন? যে উপরের দিকে থাকছে সেইটাকে কি বলেছেন, যে সরল জৈব যৌগগুলো সেগুলো বৃষ্টির জলের সঙ্গে সমুদ্রের জলে এসে পৌঁছাচ্ছে, নিয়ে সেখানে মানে জটিল জৈব যৌগ সৃষ্টি করছে, জটিল শর্করা, প্রোটিন, ফ্যাট তৈরি করছে, নিউক্লিওটাইড তৈরি করছে, নিয়ে সমুদ্রের জলের সঙ্গে মিশে একটা দ্রবণ তৈরি করছে। সেটাকে কি বলেছেন বিজ্ঞানী হ্যালডেন। বিজ্ঞানী হ্যালডেন কি বলেছিলেন, হট ডাইলুট স্যুপ বলে কিন্তু ব্যাখ্যা করেছিলেন। আজকে আমি আর বেশি গভীরে যাচ্ছি না, কোয়াসার্ভেট কি, প্রোটোসেল কি, এত ডিটেলস যদি বলি একটা ক্লাসের মধ্যে তাহলে মাথাটা কিন্তু অনেকটা হ্যাং হয়ে যাবে। আমি চাই না তোমাদের বছরের শুরুতে মাথাটা হ্যাং হয়ে যাক। কোয়াসার্ভেটের আগে পর্যন্ত মানে হট ডাইলুট স্যুপ পর্যন্ত আমরা পড়লাম, এতটা তোমরা ভালো মতোভাবে বুঝে নাও, আশা করি বুঝতে পেরেছো। যদি কোনো অসুবিধা হয় আর একবার তোমরা ভিডিওটা দেখে নাও, দেখবে তোমাদের কাছে পুরো বিষয়টা একদম জলের মতো সহজ হয়ে যাবে। আজকে আমরা এখানেই ক্লাস শেষ করছি। এরপর তোমাদের ফিজিক্যাল সায়েন্সের ক্লাসও শুরু হয়ে যাবে, সেগুলো তোমরা ইউটিউবের মধ্যে পেয়ে যাবে। আর একটা কথা দেখো, সমস্ত ক্লাস ইউটিউবের মধ্যে হয়তো পসিবল হবে না, তার কারণ প্রশ্ন বিচিত্রা বেরোবে, সেখানেও কিন্তু আমরা প্রশ্ন বিচিত্রার সমস্ত সাবজেক্টের সলিউশনগুলো করব। সেখানে হয়তো ইউটিউবের সমস্ত ক্লাস আমরা প্রোভাইড করতে পারবো না, যতগুলো পারবো চেষ্টা করব দেওয়ার। এবার তোমাদের সমস্ত সাবজেক্টের আমরা প্রিপারেশানটা যেন হয় প্রশ্ন বিচিত্রা থেকে, সেগুলো তো চেষ্টা করব। কিন্তু নোটসের জন্য আমরা দেখো, আমরা একটা পেড হোয়াটসঅ্যাপ গ্রুপ ওপেন করেছি, সেখানে মাসিক একটা ন্যূনতম ফি রাখা হয়েছে, সেই ফি দিয়ে তোমরা কিন্তু সেই হোয়াটসঅ্যাপ গ্রুপে যুক্ত হতে পারো। তাতে তোমাদের সুবিধা কী হবে? তাতে সুবিধা হচ্ছে এই যে নোটসগুলো আমরা প্রোভাইড করছি, আমি জীবন বিজ্ঞান ভৌত বিজ্ঞানের নোটস প্রোভাইড করবো, ম্যাম তোমাদের ইতিহাস ভূগোলের নোটসগুলো প্রোভাইড করবেন, সবগুলো তোমরা কিন্তু সেই পেড হোয়াটসঅ্যাপ গ্রুপের মধ্যে পেয়ে যাবে। এছাড়া প্রশ্ন বিচিত্রা যখন বেরোবে রায় মার্টিনের, সেগুলো সলিউশন, পুরো আনসার সব তোমরা সেই গ্রুপের মধ্যে পাবে। কেমন? সবার কাছে সব বই থাকে না, সব আমি যে পেজ নাম্বার থেকে দেখাবো সেটা তোমাদের নাও মিলতে পারে, বা তোমাদের কাছে সেই বইটা নাও থাকতে পারে, কিন্তু পেড গ্রুপে যুক্ত থাকলে তোমাদের কোনো অসুবিধা হবে না। আনসারটাই কিন্তু আমরা PDF করে পাঠিয়ে দেবো। তোমাদের প্রত্যেকটা টার্মের আগে সাজেশান তোমরা পেয়ে যাবে, সাজেশানের আনসার সব কিছু পেয়ে যাবে। এছাড়া যে কোনো ধরনের সমস্যা তোমাদের জিজ্ঞাসা, যে নোটস পাঠাবো সেটা আমি বুঝিয়ে দেবো সেই গ্রুপের মধ্যে। আইদার হোয়াটসঅ্যাপে ভিডিও কল হতে পারে, হোয়াটসঅ্যাপে ভয়েস চ্যাট হতে পারে, বা কোনো ভিডিও হতে পারে, কোনো কিছুর মাধ্যমে কিন্তু তোমাদের বোঝানো হবে।
কোনো অসুবিধা হবে না। কেমন? তোমরা নোটসগুলো দেখবে, সমস্ত ক্লাস তো হচ্ছে, বোঝানো হবে, হোয়াটসঅ্যাপের মধ্যে আমরা সব কিছু কিন্তু বুঝিয়ে দেবো। আর প্রশ্ন বিচিত্রার তো পুরো ক্লাসে তোমরা ইউটিউবে পাচ্ছ। ইউটিউবে শুধুমাত্র যে উত্তরগুলো আমরা বলছি সেগুলোর পিডিএফটা পাচ্ছ না, পিডিএফটা আমরা হোয়াটসঅ্যাপে যেটা পেড গ্রুপ সেখানেই শুধুমাত্র দিচ্ছি। তাহলে তোমরা যারা যারা ইন্টারেস্টেড আছো যে আমরা প্রশ্ন বিচিত্রা সলিউশনের আনসারগুলোও চাই, আনসারগুলো লিখিত আনসারগুলোও চাই, বা আমরা এই ইতিহাস, ভূগোল, জীবনবিজ্ঞান, ভৌত বিজ্ঞানের নোটসগুলোও চাই, তাহলে সেক্ষেত্রে বা আমাদের সাজেশান চাই, সাজেশানের আনসার চাই প্রত্যেকটা টার্মের, যারা যারা চাইছো, তাহলে সেক্ষেত্রে তোমরা কিন্তু পেড হোয়াটসঅ্যাপ গ্রুপে অ্যাড হয়ে যাও। সেখানে ফিটা একদমই ন্যূনতম। একটা মাসে দেখো 4টে সাবজেক্ট আমরা চালাবো, 4টে সাবজেক্টে সমস্ত রকম গাইডেন্স দেবো, সেক্ষেত্রে ফিটা দেখবে একদমই ন্যূনতম রাখা হয়েছে। সেখানে তোমরা অ্যাড হতে পারো। একটা সারা বছরে আমরা কোর্স ফি নিচ্ছি না যে সারা বছর ওয়ান টাইম ফি তোমরা দিয়ে দাও, তোমাদের ভালো লাগা না লাগা থাকতে পারে, সেক্ষেত্রে তোমরা একটা মাস নিয়ে দেখো, যদি খারাপ লাগে বা ভালো না লাগে তাহলে অবশ্যই তোমরা সেটা ক্যান্সেল করে দিতে পারো একটা মাস নিয়ে, তারপর সেকেন্ড মাস তোমরা নাও নিতে পারো, তাই না? তোমরা নাও, আশা করি তোমাদের প্রত্যেকে ভালো লাগবে এবং তোমরা খুব এনজয় করে পড়াশোনা করবে। তোমাদের পড়াশোনা কিন্তু অনেক অনেক ভালো হবে, আরও ভালো তোমাদের রেজাল্ট হবে। তাহলে আজকে আমরা এখানেই ক্লাস শেষ করছি। তোমরা সবাই খুব ভালো থেকো, অল the very best.